সরকারি গাড়ির অপব্যবহার ও ব্যক্তিগত কাজে ব্যবহারের অভিযোগ উঠেছে কুষ্টিয়া বিসিকের উপপরিচালক আসাদুজ্জামানের বিরুদ্ধে। বেশিরভাগ সময় তিনি কুষ্টিয়া থেকে সরকারি গাড়ি ব্যবহার করে মেহেরপুরে নিজ বাসায় যাতায়াত করেন। এছাড়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও সরকারি গাড়ি ব্যবহারের সত্যতা পাওয়া গেছে। এতে একদিকে যেমন সরকারি কোষাগার থেকে জ্বালানি তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে ভাবমূর্তি নষ্ট হচ্ছে বিসিক বিভাগের। কুষ্টিয়া বিসিকের উপপরিচালক আসাদুজ্জামানের দাবি, ড্রাইভার না থাকায় দেড় বছর ধরে গাড়িটি পড়েছিল, তাই গাড়িটি সচল রাখতেই তিনি ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন।
শোনেন, আমার যে গাড়িটা, হ্যাঁ, এটা গাড়িটা ব্যবহার করার মানে সর্বত্র ব্যবহার করার অনুমতি আছে। হ্যাঁ,
ও, আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারেন, তাই তো?
ব্যক্তিগত কাজে না, আমি অফিসিয়াল এবং ইয়ে কাজে ব্যবহার করতে পারি। এই গাড়িটা আমার দেড় বছর ধরে ড্রাইভার নাই, গাড়িটা সচল রাখার স্বার্থে আমি এই গাড়িটা ব্যবহার করি মাঝে মাঝে, ঠিক আছে?
সরকারি গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করার কোনো সুযোগ নেই, আর যেহেতু বিষয়টি আমার জানা নেই, তাছাড়া এর সত্যতা পেলে ওই কুষ্টিয়া বিসিকের উপপরিচালকের বিরুদ্ধে অফিসিয়ালি ব্যবস্থা গ্রহণ করব বলে জানান বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকের চেয়ারম্যান সঞ্জয় কুমার ভৌমিক।
আমি তো আপনার কাছ থেকেই শুনলাম, পরে আমি জানাবো বিস্তারিত আপনাকে।
যদি এরকম সত্যতা পান তাহলে আপনারা কি ব্যবস্থা নেবেন?
ঠিক আছে, ঠিক আছে। এটাই তো আমি বলছি যে এটা সত্যতা পাইলে যা নেওয়া তা নেওয়া হবে, এটা কি নেওয়া হবে এটা তো আপনাকে আমি বলতে পারবো না।
জি।
আপনার কাছে অভিযোগ পাইলাম, সেই অনুযায়ী আমরা জানতে চাবো তাকে।
জি।
Mohammad Sam Sarkar, News Bangladesh sixty four.